হাই, আমি শের রাব্বি, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হলো গুরুত্বপূর্ণ ভিডিও। তাদেরকে আটক করা হয়েছে, তারা মাদক বিক্রি করে, যৌথ বাহিনী তাদের আটক করে, কারণ তাদের ধরতে গেছিল ডিবি বাহিনী, তাদের অনেক মারধর করেছে। তা বাইকটা বলে তাদের ওরা হামলা করেছে, তাই যৌথ বাহিনী তাদের আক্রমণ করে তাদের আটক করে। আসসালামু আলাইকুম, আমি শের রাব্বি, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হলো গুরুত্বপূর্ণ ভিডিও। তাদের ধরা হয়েছে কারণ তারা অনেক মাদক বিক্রি করে, মাদক পাচার করে, ওরা মাদকের ডিলার বড়, ওনারা মাদক বিক্রি করে, তাই ওনাদের আটক করে যৌথ বাহিনী, যত সরকারি বাহিনী আছে তারা আটক করে।
দুধু খাও।